জবাব হুঁশিয়ার, হিন্দু হত্যাকারীদের ফাঁসি দাও, হিন্দু হত্যাকারীদের। আইএসআই এইসব সংগঠন পিছন থেকে তাদেরকে উস্কানি দিচ্ছে এবং এই ছাত্র সমাজ, বিশাল আকারে ছাত্র সমাজ, প্রায় বিশ লক্ষ ছাত্র সমাজ কোথা থেকে আসলো? সে তারা ছাত্র নয়, তারা দেশদ্রোহী। সব এক কাট্টা হয়ে শেখ হাসিনাকে কিভাবে তার গদি থেকে নামানো যায় তার পরিকল্পনা তারা করেছিল পাঁচই অগাস্ট। এবং তারা বলেছিল যে আমরা এই আইন মানব না, আমরা এই আমরা গণভবন আক্রমণ করব। তারা কারফিউ অমান্য করে গণভবনের উদ্দেশ্যে রওনা হয়েছে পাঁচই অগাস্ট দুপুর বারোটার সঙ্গে সঙ্গে। সেখানকার যে সেনাপ্রধান, সেনাপ্রধানকে সেনাপ্রধান আমাদের এই শেখ হাসিনাকে ডেকে বললেন যে আপনাকে পাঁচচল্লিশ মিনিট সময় দেওয়া হলো, আপনি আমাদের দেশ থেকে পালিয়ে যান, আপনার নিরাপত্তা আমরা দিতে পারবো না, কারণ এই গণভবন ভবনের উদ্দেশ্যে প্রায় বিশ লক্ষ আমজনতা একত্রিত এদিকে আসছে।
আজ হিন্দু সুরক্ষা সমিতি ধর্মনগর বিভাগের পক্ষ থেকে আমরা আজকে এক বিক্ষোভ সমাবেশ পালন করেছি। মূলত বাংলাদেশের হিন্দু ধর্মের ধর্মাবলম্বীদের উপর যে নির্যাতন এবং চিন্ময় প্রভুকে যে অকারণে বন্দী করা হয়েছে তার প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ। এই বিক্ষোভ সমাবেশের মাধ্যমে আমরা মাননীয় ধর্মনগর জেলা শাসকের কাছে আমরা একটা প্রতিলিপি পাঠিয়েছি, স্মারকলিপি পাঠিয়েছি, যাতে উনি সেটা আমাদের বাংলাদেশ হাই কমিশনের সামনে প্রতিবেদনটা পাঠানো যায়। এই বিক্ষোভ সমাবেশে আমাদের আজ উপস্থিত ছিলেন আমাদের ধর্মনগর অত্র এলাকার বিভিন্ন মঠ মন্দির থেকে আগত সাধু সন্তরা, সেই সঙ্গে উপস্থিত ছিলেন আমাদের হিন্দু সংঘর্ষ সমিতির পক্ষ থেকে আগত এই আহ্বানে সাড়া দিয়ে অত্র এলাকার সমস্ত সুনাগরিক। এই আজকের দিনে যে মহতী অনুষ্ঠান, যে আমাদের যে বিক্ষোভ সমাবেশ, সেই সমাবেশ থেকে আমরা এটাই সবার সামনে তুলে ধরতে চাই যে আমাদের যে হিন্দু জাতির উপর যে অকথ্য নির্যাতন হচ্ছে বাংলাদেশে, সামাজিক, আর্থিক এবং শারীরিকভাবে যে নির্যাতন প্রতি বছর হয়ে যাচ্ছে তার প্রতিবাদ এটা আমরা করেছি আজকে এবং আগামী দিনেও আমরা এই প্রতিবাদ।